প্রিয় দর্শক, বিরতির পর আপনাদেরকে আবার স্বাগতম জানাচ্ছি আমাদের প্রিয় প্রোগ্রাম দেশি গল্পে। আমি আপনাদের উপস্থাপক saju khadem.
এই মিয়া, কি নাম বললাম?
জি স্যার, saju Khadem sir.
এটা কি ধরনের নাম?
Sir
khadem শব্দের অর্থ জানো? khadem শব্দের অর্থ হচ্ছে সেবা করা।
জি স্যার।
মানে বিশ্বাস করবেন, আমি এত বড় একজন ভ্রমণকারী, বিরতিটা গেল, এক কাপ চা পর্যন্ত খাওয়া নাই, বিস্কিট পর্যন্ত খাওয়া নাই। এখানে মানুষ আমরা দেখি না মাঝে মাঝে এইসব টক শোতে এখানে মগ থাকে, পানি থাকে, চা থাকে, কিছুই নাই। আবার নাম রাখছে saju khadem।
স্যার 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 আপনি তো আসলে আপনাকে তো আমাদের ফান্ডিং এর বিষয়টা বলেছিলাম স্যার, আমাদের আসলে টাকা পয়সা খুবই
লাগলে টাকা নাও, লাগলে টাকা ভাগ করে দিব।
খুবই সিদ্ধ। আর স্যার আমার নাম কিন্তু আসলে saju khadem, মানে যে khadem হিসেবে সাজতে পছন্দ করে, তো এই জন্য আমি আসলে কিন্তু khadem নই স্যার, আমি সেজে এসেছি।
ও ও মানে তুমি সেজে আছো না?
জি স্যার, জি স্যার, জি স্যার, thank you sir.
খুব ভালো লাগছে দেখতে তোমাকে।
আসলে আমি মানে thank you sir, আপনি বলেছেন যে আমাকে ভালো লাগছে দেখতে, কিন্তু আমি আজকে আমাদেরকে একটা নতুন খুব ইন্টারেস্টিং সেগমেন্টের জন্য আমরা আজকে ইন্ট্রোডিউস করব। সেটা হচ্ছে আমরা সংবাদপত্র থেকে কিছু নিউজ পড়ে শোনাবো আমাদের, এবং কিছু নিউজ ডিসকাস করব আমাদের দর্শকের সাথে। তো এখানে একটু এখানে আমরা ব্যতিক্রম ধর্মী, যেহেতু আমরা ব্যতিক্রম ধর্মী অনুষ্ঠান, যে আমরা রেগুলার নিউজ না পড়ে আমরা টেন্ডার নোটিশ, বিজ্ঞাপন, পাত্র চাই, এগুলো পড়ব, যেই নিউজগুলা সাধারণত আমাদের বরেণ্য টক শোগুলাতে উপেক্ষিত হয়, সেই নিউজ, সে ধরনের একটা নিউজ আমরা পড়বো এবং আমরা সেই জায়গায় চলে যাই। তো আজকে আমাদের প্রথম নিউজ হচ্ছে কি একটা প্যাকেজ ট্যুর। স্যার আপনার এই ভ্রমণের সাথে মিলে গেছে বিষয়টা।
আসলে
ওরা বলছে যে ওরা 2 দিন 3 রাত ব্যাপী বিশেষ প্যাকেজ ট্যুর আয়োজন করেছে। সেই প্যাকেজ ট্যুরটা হচ্ছে আফগানিস্তানে।
বাহ,
এখানে বলে রাত্রেবেলা লেজার শো, তারপরে আমাদের যেরকম আগে একটা আমাদের চল ছিল পটকাবাজি এগুলা, তারপরে আতশবাজি, তারপরে 24 ঘন্টা এরোপ্লেনের সার্কাস, এগুলো সব দেখা যাবে।
হ্যাঁ, আতশবাজি।
এবং ওরা এটাও বলেছে যে নবদম্পতির জন্য বিশেষ ছাড়, কি অসাধারণ।
আরে বাবা,
এবং ওরা বলেছে যে আজকেই যোগাযোগ করতে ওদের সাথে।
নামটাই খুব ইন্টারেস্টিং, আফগান নাকি Afghan?
জি স্যার, জি স্যার, জি sir, Afghan sir, Afghan sir,
Afghan, Afghan. এই সুন্দর প্যাকেজ যেই ট্যুরটি ওনারা দিয়েছেন, এই প্যাকেজ ট্যুরে ইচ্ছে করলে এখন আমাদের যত শিক্ষা প্রতিষ্ঠান আছে সব প্রতিষ্ঠান এখন ধর্মঘট, হরতাল এগুলো চলছে এবং সব শিক্ষা প্রতিষ্ঠান মোটামুটি বন্ধ।
জি স্যার, জি স্যার,
তো এই অবসর সময়ে ছাত্র ছাত্রীরা ইচ্ছে করলে তাদের মধ্যে যদি কেউ নবদম্পতি থেকে থাকে, তারা তো হাইলি প্রায়োরিটি পাচ্ছে, তারা একটু আফগানে ঘুরে আসতে পারে।
জি স্যার।
এবং সেখানে আফগানে গেলে যেটা হবে যে ওরা ইচ্ছে করলে আমার মতো এরকম গোল্লায় যাবার পিএইচডিটাও নিয়ে নিতে পারে।
মাশাআল্লাহ স্যার, কি অসাধারণ কথা বলেছেন আপনি।
হ্যাঁ রাইট,
তো স্যার আজকাল আমাদের আরেকটা সেগমেন্ট আছে, যে বিদেশি সেগমেন্ট। এখানে আমাদের কিছু কিছু বিদেশি বরেণ্য গেস্টরা আমাদের প্রতি কথা বলেন। তো অবশ্য আপনার মতন এত বড় গেস্ট আমরা আনতে পারিনি, তবে আজকে আমাদের কিছু কিছু গেস্ট আছে, যেরকম প্রাক্তন president Bush, current president Obama আমেরিকার, এবং তাদের secretary of state Hillary Clinton.
হ্যাঁ আমি
তো ওদের কথাগুলো আমরা শুনে যাই।
জি জি
ওবামা আর আমি বঙ্গবাজারে ব্যবসা করতাম, পুরনো কোটের ব্যবসা। আমার গায়ে যে কোটটা দেখতে পাচ্ছেন সেটা আমাদেরই দোকানের। একদিন ওবামা বলল, বুশ চাচা আসেন একসাথে ব্যবসা করি, আপনার আছে টাকা আর আমার আছে অভিজ্ঞতা, দুইজন একসাথে ব্যবসা করে পুরো বঙ্গবাজারটাই কিনে ফেলমু। কি কমু দুঃখের কথা, ওবামার সাথে ব্যবসা করার 2 মাসের মধ্যেই অবস্থা উল্টে গেল। ওবামার অনেক টাকা হলো আর আমার হলো অভিজ্ঞতা। আমি দেশি গল্পের মাধ্যমে সবাইকে সাবধান করতে চাই। ওবামা যতই শান্তিতে নোবেল পাক, সে কিন্তু অশান্তি পাকাতেই ওস্তাদ। নইলে কি আর সাধে আফগানিস্তানে 30,000 সৈন্য পাঠায়? হালায় আসলেই ভণ্ড।
বুশ চাচা আমাকে ভণ্ড কইল, কোনো মানে আছে? আরে চাচা, ভণ্ডামি তো আপনিই শিখাইছেন। এই যে আমি কোট গায়ে দিচ্ছি, এটা তো আপনার দোকান থেকেই কিনছিলাম। তখন তো কইছিলেন বিদেশি মাল, গায়ে দিয়ে বুঝছি কত বড় ধরা খাইছি। কোটের এক হাতা ছোট আর একটা বড়, এই জন্য সবসময় আমি এক হাত উঁচা কইরা ভাষণ দেই, যাতে বোঝা না যায় এই হাতাটা ছোট।
ওবামার কোট আর হাতা নাকি ছোট। এইদিকে আমার চুল যে দিন দিন ছোট হচ্ছে সেটাকেও দেখল না। বুশ ইরাক থেকে যে তেল এনে দিয়েছে সেটা মাথায় দেওয়ার পর থেকেই আমার চুল দিন দিন ছোট হচ্ছে। ইরাকের তেল আনা ঠিক হয় নাই।
তো এটা একটা বিতর্কিত বিষয় যে এক সময় আমাদের প্রাক্তন প্রেসিডেন্ট বুশ পাঠিয়েছিলেন, এখন ওবামা পাঠিয়েছেন। স্যার এই ব্যাপারে, তবে আফগানিস্তান তো আপনি কিছুদিন আগে আমরা আফগানিস্তানে কিছুদিন আগে কথা বললাম, তো এই আফগানিস্তানে সৈন্য পাঠানোর ব্যাপারে আপনার মন্তব্য কি স্যার?
আমার যেটা মনে হয়, আমি যেটা বলবো আর কি, যে সবাই খুব রসিক।
জি স্যার।
আফগান, আমরা অনেক সময় দেখেছি স্লোগান, কোরাস গান, আফগান। তা আফগানে দেখেন যে 30,000 সৈন্য দেখে দিয়ে যে কোরাস গান করতে পাঠিয়েছে, সেটা আসলে ইন্টারেস্টিং। এবং তারা কি পরিমাণ গান নিয়ে গোল্লায় যাচ্ছে,
জি স্যার, এবং আমাদের ওয়ার্ল্ড লিডারদের কাছ থেকে আমরা এইসব জিনিসই আশা করি আসলে।
খুব ভালো। মানে মানে ওরা তো নিজেরা গোল্লাটা দেখেছে, এখন সবাইকে দেখাবেন, এটা বলতে পারি।
জি স্যার, পৃথিবীকে গোল্লায় নিয়ে যাবেন আর কি। অসাধারণ। তো আমাদের সময় প্রায় শেষ স্যার, তো যাবার আগে আপনার কি আমাদের দর্শকদের প্রতি কিছু বলার আছে স্যার?
একটা বিষয় মাথায় রাখবেন, সমস্ত পৃথিবীতে ঘোরাঘুরিটাই বড় কথা নয়, ঘুরতে চাওয়াটাই বড় কথা। রবীন্দ্রনাথ বলেছেন, কোথাও আমার হারিয়ে যাবার নেই মানা মনে মনে। আমরা দেখেছি জুলভার্নকে অন্ধকার ঘরের মধ্যে বসে 80 দিনে পৃথিবী ভ্রমণ করেছেন। আমার বিশ্বাস আমার 80 দিন লাগবে না, 80 ঘন্টার মধ্যেই একদিন না একদিন পৃথিবী ভ্রমণ করে আসবো। আপনারা আমার জন্য দোয়া করবেন।
অসাধারণ স্যার, এবং এখনো দোয়ার জন্য হয়তো ফোন চলে এসেছে। দর্শক, আমাদের শেষ প্রশ্ন, আপনারা নাম বলে একটু প্লিজ আপনার প্রশ্নটা করুন।
উস্তাদ, 100 বস্তা সিমেন্ট গুলাইছি, এখন কি করুম?
সিমেন্টটা সরাসরি আমার বাসায় নিয়ে আসেন।
কি কোন উস্তাদ, 100 বস্তা সিমেন্ট গুলাইছি, সব আপনার বাসায় দিয়ে আসুন।
ঠিক আছে, 100 বস্তা দেওয়া দরকার নেই, আপনি চাইলে 50 বস্তা দিয়ে আসতে পারেন।
বাকি 50টা আমার বাসায় প্লিজ। আমার ওই
হ্যাঁ, বাকি 50টা বেলাল আহমেদ স্যারের বাসায়।
আমার ছাদ ঢালাই দিতে পারছি না তো।
জি হ্যাঁ, আপনাকে তো কোনো কিছু পারিশ্রমিক দিতে পারছি না, সিমেন্ট দিতে পেরেই আমরা খুশি, এবং আপনাকে এই অনুষ্ঠান আসার জন্য স্যার অনেক ধন্যবাদ
ধন্যবাদ সিমেন্ট দানকারীকে ধন্যবাদ।
স্যার। দর্শক, দেশি গল্প আপনাদের অনুষ্ঠান, তাই আপনাদের জীবনের যাবতীয় অবাস্তব সমস্যা আমাদের ইমেল করুন, আমরা অবশ্যই আপনাদের সমস্যার বাস্তব সমাধান দেব। এছাড়া মজার ভিডিও, ছবি, চিঠি, SMS, গল্প, কবিতা, উপন্যাস, বাজারের লিস্ট, যা কিছু মজার তাই আমাদের কাছে পাঠান। আমাদের ঠিকানা, চিঠি লিখুন Desh television limited, Karnaphuli media point, 70 শহীদ সাংবাদিক সেলিনা পারভিন সড়ক, মালিবাগ, ঢাকা 1217। ইমেল deshigolpo@desh.tv। এই অনুষ্ঠানের প্রতিটা ঘটনা ও বক্তব্য কাল্পনিক, জীবিত, মৃত অথবা অর্ধমৃত কারোর সাথে এর কোনো মিল নেই। যদি কেউ কোনো মিল খুঁজতে চান তবে নিজ দায়িত্বে খুঁজবেন। ধন্যবাদ।